দুই হাজার পঁচিশ সাল যবে থেকে শুরু হয়েছে তখন থেকে ফেসবুকে একের পর এক আপডেটের কাজ শুরু হয়ে গেছে। আর এখন চলতেছে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস। তো আপডেটের কাজ কিন্তু এখনও কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু ধারাবাহিকভাবে আপডেটের কাজ কিন্তু চলমান। কথা বুঝতে পারছেন? তো মধ্যখানে কি হয়েছে জানেন, দুই হাজার পঁচিশ সাল শুরু থেকে নিয়ে শুরু থেকেই ফেসবুকের ইনকাম ইনকামটা কিন্তু ফেসবুক কমিয়ে দিছে, একেবারে কমিয়ে দিছে, যেটা বলার বাহিরে। যেখানে আগে ইউজাররা প্রতি মাসে একশো দুইশো ডলার পে আউট করতে পারছে, পেমেন্ট পাইছে, সেখানে কিন্তু এখন ওই সমস্ত ব্যক্তিরা এখন দুই মাস তিন মাসও কিন্তু তারা একটা পেমেন্ট উঠাইতে পারতেছে না। এরকমভাবে ইনকামটা কমিয়ে দিছে। অর্থাৎ একের পর এক নতুন আপডেট, একটার পর একটা নতুন আপডেট। এখন তো ফেসবুক আরও এমন কিছু ব্যবস্থা নিয়ে আসছে যে ফেসবুকের মধ্যে কিছু ইউজারদের জন্য কাজ করাটাই কিন্তু এখন পসিবল হবে না, অনেক কষ্টের হয়ে যাবে, অনেক চ্যালেঞ্জ হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? তো বিষয়টা এমন হয়ে গেছে, দেখুন, প্রথম কিন্তু ফেসবুক কিন্তু সবাইকে একটা আশার আলো দেখিয়েছিল, সবাইকে ভালো ইনকাম দিয়েছে। তো এটা দেখে কিন্তু যাকে যাকে এসে কিন্তু মানুষ ফেসবুকে আইডি খোলা শুরু করছে, পেজ খোলা শুরু করছে এবং কাজ করা শুরু করছে। কথা বুঝতে পারছেন? তো যখন কাজ করা শুরু করছে, কাজ করতে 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 কেউ ছয় মাস, কেউ এক বছর, দুই বছর, তিন বছর এভাবে কাজ করতে করতে যখন মোটামুটি একটা ভালো পজিশনে চলে গেছে সবাই, তো এই ঠিক এই সময়টার মধ্যে কিন্তু ফেসবুক এসে নতুন এক একটা সে সাজেশন নিয়ে আসলো, নতুন নতুন আপডেট আনা শুরু করলো, আর অপরদিকে ইনকাম কমিয়ে দিল। তো ইনকাম যে কমিয়েছে এটারও একটা কারণ আছে। বিষয় ইনকাম যে ইনকাম যে কমিয়ে দিছে এটার কারণটা হচ্ছে যে অ্যাডের উপর, যে অ্যাডগুলোর উপর ভিত্তি করে ফেসবুক তার ইউজারদেরকে যে ইনকামটা দেয়, বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো ফেসবুকের মধ্যে তাদের যে বিষয়গুলো আছে ওগুলো কিন্তু সাজেশন করে, মানে দেখার জন্য ফেসবুকের কাছে বলে, এবং তারা কিন্তু টাকা দিয়ে ওই তাদের অ্যাডভাইসগুলো কিন্তু ফেসবুকের মধ্যে ভাইরাল করে, দর্শকদেরকে দেখায়। তো মানুষ ইউজাররা করে কি, সেই যে অ্যাডগুলো আছে সেগুলো দেখে না, কথা বুঝতে পারছেন, স্কিপ করে চলে যায়। এই স্কিপ করে চলে যাওয়ার কারণে দিন দিন কিন্তু এই যে অ্যাডগুলো কিন্তু ডাউন হয়ে গেছে, এবং কি এতে করে যে বড় বড় কোম্পানিগুলো যে তারা যে লক্ষ লক্ষ টাকা যে দিয়েছিল ফেসবুককে তাদের যে পণ্যগুলো এগুলো ইয়ে করার জন্য, সাজেস্ট করার জন্য বা ফেসবুকে ব্যাপক করে তোলার জন্য, তো এখন দেখা গেছে বড় বড় কোম্পানিগুলো তারা যে উদ্দেশ্যে দিয়েছিল সেই উদ্দেশ্য অনুযায়ী তারা তাদের কাজ হইতেছে না, মানুষ সেই অ্যাডগুলো সেই অ্যাডভার্টাইজগুলো দেখে না। তো এই জন্যে ফেসবুক করলো কি, এখন ফেসবুক নতুন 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 আপডেট নিয়ে আসতেছে যে যারা যারা মনে করেন যে এভাবে লুকোচুরি করে বা বাটপারি করে, যারা পেজ বা আইডি বড় করেছে, তো তাদেরকে কিন্তু ধরতেছে ভাই। অলরেডি কিন্তু অসংখ্য আইডির মধ্যে কিন্তু ইস্যু ধরিয়ে দিছে ফেসবুক। কথা বুঝতে পারছেন? একদিকে ইনকাম কমিয়ে দিচ্ছে, অপরদিকে কিন্তু ছাঁটাই করতেছে। ছাঁটাই বুঝেন তো? ছাঁটাই করতেছে যারা এই যে এই অ্যাড দেখতে চায় না, এই কোনো অ্যাড আসলে স্কিপ করে চলে যায়, আর যারা মনে করেন মানে ফেসবুকের গাইডলাইনের বাহিরে গিয়ে যারা কাজ করে বা যারা ফলোয়ার অর্জন করে বা যারা এই মনিটাইজ করে, তো এইগুলোর জন্য কিন্তু ফেসবুক কিন্তু এদেরকে ধরে ধরে কিন্তু তাদেরকে ছাঁটাই করে দিচ্ছে। অসংখ্য আইডি কিন্তু ফেসবুক ডিসেবল করে দিচ্ছে, অসংখ্য আইডি কিন্তু রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, অসংখ্য মনিটাইজ কিন্তু রেস্ট্রিক্টেড করে দিচ্ছে এই কারণগুলো। কথা বুঝতে পারছেন? এই জন্যে তো বিষয়টা হচ্ছে এখন কিন্তু আসলে একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে আমাদের জন্য কাজ করাটা। তো তবুও আমাদেরকে টিকে থাকতে হবে এবং এইখানে কাজ করে যেতেই হবে। পরবর্তীতে জানি না কি হয় না হয়।